বৃহত্তর চকরিয়া মাতামুহুরী সাংগঠনিক উপজেলা অটোরিকশা সিএনজি টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নতুন কমিটি অনুমোদন। সকল নেতৃবৃন্দরা প্রধান কার্যালয়ের সামনে তাদের কমিটি উপস্থাপন করেন।
কমিটি জেলার মাধ্যমে অনুমোদন দিয়েছে। হ্যাঁ, আমরা এখানে সকল কমিটি উপস্থিত হয়ে আপনাদের মাধ্যমে সকল শ্রমিক ভাইদেরকে জানাইতে চাই, বার্তা দিতে চাই, এই সংগঠন রক্ষার্থে, শ্রমিকের স্বার্থে সব ধরনের কাজ করার অঙ্গীকারবদ্ধ আমরা।
রিক্সা টেম্পো পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর 1491, প্রধান কার্যালয়, বাজারঘাটা, কক্সবাজার। অদ্য 22/5/2025 ইংরেজি তারিখ বিকাল 3 ঘটিকার সময় অত্র অটোরিকশা টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর 1491 এর বাজারঘাটাস্থ অস্থায়ী কার্যালয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত বৃহত্তর চকরিয়া উপজেলা মাতামুহুরী সাংগঠনিক উপজেলার আওতাধীন সকল লাইন ও কাউন্টার পরিচালনা করার জন্য আলাপ আলোচনা করিলে সভাপতি সকল সদস্যবৃন্দ একমত পোষণ করে ইউনিয়নের গঠনতন্ত্রের 13 নম্বর অনুচ্ছেদ খ ও খ ধারা মোতাবেক 26 সদস্য বিশিষ্ট একটি উপপরিষদ অনুমোদন দেওয়া হলো। উক্ত উপপরিষদের মেয়াদকাল 4 মাস। উপপরিষদের নাম ও পদবি: মোহাম্মদ আলমগীর কালু সভাপতি, মোহাম্মদ ফারুক কার্যকরী সভাপতি, জসিমউদ্দিন মনু সিনিয়র সভাপতি, শাহ আলম সহসভাপতি, নুরুল আফসার সহসভাপতি, হাসান আলী সহসভাপতি, আব্দুল কাদের ভুট্টো সাধারণ সম্পাদক, মনিরুল ইসলাম যুগ্ম সম্পাদক, মোহাম্মদ ফেরদৌস সুমন সহ সম্পাদক, ফুরকান সাংগঠনিক সম্পাদক, খলিল অর্থ সম্পাদক, মিনহাজউদ্দিন সহ অর্থ সম্পাদক, কাজল দপ্তর সম্পাদক, নুরুল ইসলাম প্রচার সম্পাদক, মোহাম্মদ ইসমাইল লাইন সম্পাদক, রবিউল হাসান সহ লাইন সম্পাদক, রুবেল ক্রীড়া সম্পাদক, আনোয়ার আলী ফটু কার্যকরী সদস্য, মোহাম্মদ ইসমাইল কার্যকরী সদস্য, আরফাত কার্যকরী সদস্য, আমির হামজা কার্যকরী সদস্য, হেলাল কার্যকরী সদস্য, আমজাদ কার্যকরী সদস্য, জোবাইদ হোসেন কার্যকরী সদস্য, ফরিদ কার্যকরী সদস্য, জসিমউদ্দিন কার্যকরী সদস্য। এ হলো আমরা 26 জন সদস্য বিশিষ্ট এই কমিটি।
নতুন অনুমোদন দিয়েছে।
নতুন অনুমোদন কমিটি।
এটা গতকালকে হয়েছে নাকি?
গতকালকে 22 তারিখে হয়েছে।
22 তারিখে?
22 তারিখে।
আচ্ছা, তাহলে এই যে এখন আপনারা আপনার কার্যালয়ের সামনে এক কমিটির সম্পর্কে কথা, সভাপতিকে?
জি। সভাপতি।
হ্যাঁ বলেন, আপনার এই যে শ্রমিকদের সম্পর্কে কি বার্তা রয়েছে?
আমার শ্রমিকদের বার্তা হলো, আজকে দীর্ঘ 15 বছর এই সংগঠন অবহেলিত ছিল। অবহেলিত থাকার কারণে আমাদেরকে 21 তারিখে এই অফিস কার্যালয়ের সকল শ্রমিকের উপস্থিতির মাধ্যমে আমাদেরকে সিলেক্টেড করে জেলাকে একটা স্মারকলিপি পাঠায়, জেলা যাচাই বাছাই করে কারা আসলে বাস্তব এই সংগঠন রক্ষণাবেক্ষণ করতে পারবে, কারা কারা শ্রমিকের স্বার্থে কাজ করতে পারবে, কারা শ্রমিকের কল্যাণের এই জন্য সব কিছু মানি উদ্যোগ নিতে পারবে, যাচাই বাছাই করে জেলা এই সিদ্ধান্ত নেয় যে 22 তারিখে সিদ্ধান্ত নেয়, 22 তারিখে আমাদেরকে এই কমিটি অনুমোদন দিছে।
প্রকৃত শ্রমিক।
আমরা ওয়াদাবদ্ধ এই অনুমোদনের পরিপ্রেক্ষিতে আমরা শ্রমিকের স্বার্থে যে কোনো সংগঠনের স্বার্থে আইন মানিয়া চলতে বাধ্য আমরা।
সাধারণ সম্পাদক, আপনার নাম সহ বলবেন শ্রমিকদের উদ্দেশ্যে আপনি।
জি, আমার নাম আব্দুল কাদের ভট্টু, আমি এই কমিটির সাধারণ সম্পাদক। আমি আমাদের শ্রমিকের পক্ষ থেকে বলতে চাই, আমরা যে কমিটি আমাদেরকে 22 তারিখ অনুমোদন কক্সবাজার দিয়েছে, ওই কমিটির অনুবলে এবং যে কমিটি দিয়েছে আমাদের কক্সবাজার সভাপতি রাশেদুল মোস্তফা, ওনাদের অনুবলে আমরা চাই আমাদের শ্রমিকরা একতাবদ্ধ হইয়ে, এক দলবদ্ধ হয়ে আমরা আমাদের দাবি, আমাদের দায়িত্ব আমরা সম্পূর্ণভাবে একমত হিসেবে পালন করতে চাই। আমাদের শ্রমিকদের দাবি দাওয়া সম্পূর্ণ আমরা পূরণ করতে চাই। আমাদের শ্রমিকের আগামীতে আমরা বার্ষিক ওনাদেরকে একটা উপহার হিসেবে আমরা দিতে চাই।
সাংগঠনিক সম্পাদক, আপনার নাম সহ বলবেন।
আমার নাম মোহাম্মদ ফুরকান, আমি সাবেক সমন্বয়ের প্রধান ছিলাম। শ্রমিকের পক্ষ থেকে আমরা 21 তারিখে আমাদের অফিসের কার্যালয়ে সাবেক কমিটি সুন্দর লাইন পরিচালনার কারণে, সুন্দরভাবে তারা চলাফেরার কারণে, তাদের অর্থ শর্ত শ্রমিকের পাশে সৎভাবে দাঁড়ানোর কারণে ষড়যন্ত্রমূলক সাবেক স্বৈরাচার সরকারের একটা কমিটি আমাদের এখানে ছিল। আমাদেরকে বিগত 15 বছর তাদের কাছ থেকে আমরা কিছু পাই নাই। এর জন্য আমরা একটা নতুন কমিটি বেঁধে শ্রমিকের উপস্থিতিতে শ্রমিকের পক্ষে কাজ করার জন্য আমাদের আশা। আমরা শ্রমিক ফ্যাক্টরি আছি, আমি একটা নিজে ড্রাইভার, আমার কল্যাণ হবে আমার শ্রমিকের পাশে থাকা। আমরা 4-5 মাসের ভিতরে একটা নতুনভাবে একটা সুন্দর নির্বাচন দেওয়ার জন্য এই শ্রমিক ফ্যাক্টরি আমরা শ্রমিক সবাই একতাবদ্ধ হয়ে আজকে এই লাইন পরিচালনা করার জন্য উদ্দেশ্যে আমি এখানে আসছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নাম, আপনার পদবি পরিচয় দিবেন নতুন কমিটিতে।
আমার নাম হচ্ছে খলিলুর রহমান। আমি হলাম দপ্তর সম্পাদক। গত 22 তারিখ আমাদেরকে এখানে আমাদের অফিসে একটা আনুষ্ঠানিকভাবে শ্রমিকদের নিয়ে আমাদের একটা নতুন কমিটি করা হয়েছে।
এই নতুন কমিটির মধ্যে আপনি অর্থ সম্পাদক, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে রবিউল হোসেন, আমি হচ্ছে সহ লাইন সম্পাদক।
কমিটিতে কি পদে আছেন? সহ লাইন সম্পাদক। আচ্ছা, মানে সকল কার্যক্রম সাথে নিয়ে চালিয়ে যাবেন। হ্যাঁ, আপনার পদবি, আপনার নাম এবং পদবিটা?
আমার নাম আমির হামজা, আমি সদস্য।
এই কমিটির সদস্য। হ্যাঁ, আপনার?
আমার নাম হাসান আলী,
আমি এই কমিটিতে কি দায়িত্ব পালন করতে চাই।
সকলের সাথে মিলে কমিটির দায়িত্ব পালন করে যাবেন।
সকলের সাথে।
হ্যাঁ, আপনার নাম, আপনার নতুন কমিটিতে পদবি?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমি এই বর্তমান কমিটির প্রচার সম্পাদক। আমরা চাই অত্র সংগঠনের শ্রমিকের স্বার্থে এবং আমি একজন শ্রমিক হিসাবে সকল শ্রমিকের মতামতের ভিত্তিতে এই কমিটিটা আমাদেরকে একটা সাজিয়ে কক্সবাজার জেলা থেকে অনুমোদন দিয়ে আমরা চাই প্রত্যেক শ্রমিককে নিয়ে সুসংগঠিতভাবে সংগঠন চালাবো এবং শ্রমিকের পাশে থাকবো, এই আশা।
হ্যাঁ, আপনার নাম এবং আপনার পদবি সম্পর্কে বলবেন নতুন কমিটিতে।
আসসালামু আলাইকুম, আমি মনিরুল ইসলাম। আমি এই অর্থ কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্বরত আছি, আগেও ছিলাম ভারপ্রাপ্ত হিসেবে। আমি চাই এই সকল শ্রমিককে নিয়ে ঐক্যবদ্ধভাবে সংগঠন পরিচালনা করার জন্য, যেহেতু এখানে আমরা যেহেতু 8 মাস দায়িত্ব পালন করছিলাম, তখন একটা হিসাব নিকাশের মাধ্যমে এই কমিটিটা আমরা আবার পুনরায় আনছি। আনার পরে এখনো হিসাব নিকাশ হয় নাই। বিগত যে অফিস দায়িত্বরত যারা ছিল, এরা আমাদেরকে একটা নতুনভাবে হিসাব নিকাশ রক্ষণভাবে আমাদেরকে বোঝাই দিবে। এই বোঝাই নিয়ে আমরা অফিস উদ্বোধন করে ইনশাল্লাহ আগামীতে শ্রমিকের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে এই আশা আমি ব্যক্ত করি।
হ্যাঁ, আপনার নাম, আপনার পদবি বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসমাইল, আমি সদস্য পদে আছি। সবার সাথে আমি একমত আছি।
আপনার নাম, আপনার পদবি বলবেন।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি বদরখালী। আমার নাম মোহাম্মদ ইসমাইল, আমি সাবেক লাইন্সম্যান। আমি এখন নতুন কমিটিতে লাইন সম্পাদক হিসেবে নিয়োগ দিছি, আছি কমিটি আসছি।
নতুন কমিটিতে আসছেন। হ্যাঁ, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাজল। আমি এই কমিটির সাথে দপ্তর সম্পাদক হিসেবে আছি।
দপ্তর সম্পাদক হিসাবে আসছেন। আপনারা সবাই এই নতুন কমিটির নতুন নেতা।
নতুন।
আপনারা এই কি প্রধান কার্যালয়ে আপনারা বৃহত্তর চকরিয়া মাতামুহুরী সাংগঠনিক উপজেলা অটোরিকশা সিএনজি টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের এই যে এই প্রধান কার্যালয়ে আপনারা নতুন কমিটির মধ্যে সকল নেতৃবৃন্দরা।